আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো, আপনারা যারা নতুন খামার সেক্টরে আসতে চান, অনেকে পরামর্শ চান, তো আজকের ভিডিওটা দেখলে আমার মনে হয় না যে আর আমাকে জিজ্ঞাসা করতে হবে যে ভাই খামার সেক্টরটা কেমন, খামারে আসতে চাই, মুরগি পালতে চাই বা পাখি পালতে চাই, এখন কি করব, পালবো কিনা বা কি আসে বিষয়। তো আজকের ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আসলে বুঝতে পারবেন যে এই সেক্টর, আজকের ভিডিওটার কথাগুলি বুঝলে বা প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন যে খামার সেক্টর আপনার আসাটা কি, আপনি আসতে পারবেন কি পারবেন না। তো সর্বপ্রথম যে বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বিষয়টা হচ্ছে এই যে দেখেন আমার খামারে আমি এখন বাজে কয়টা, আমি আপনাদেরকে দেখাই, ঘড়ির টাইমে দেখানো যাবে কি না, 9টা 36 বাজে, আমার টাইম একটু বেশি আছে, 9টা 35 ধরেন, 9টা 35। আমি সকালে ফজর নামাজ পড়ানোর পরে আমার যে হিস্ট্রিটা একটু শুনবেন, শুনলে আপনাদের লাভ হবে, আপনারা বুঝতে পারবেন যে খামার সেক্টরে আসাটা আসলে আপনি পারবেন কি <clears throat> না পারবেন। আমার প্রশ্ন আমার কথার মাধ্যমে বুঝে যাবেন, আর আমাকে উত্তর দিতে হবে না, এর ভিতরে আপনার উত্তর পেয়ে যাবেন। তো আপনি প্রথমে আমি কি করছি, ফজরের নামাজ পড়াই মক্তব পড়াইলাম, তারপরে আমি 7টা থেকে 8টা পর্যন্ত প্রাইভেট পড়াইছি। ওইখান থেকে আসলাম, আসার পরে এখন পর্যন্ত আমি খাবার খাই নাই, 9টা 35 বাজে। মোটামুটি খামারে আইসা প্রতিনিয়ত আমার এই রুলস, এই নিয়মগুলি পালন করতে হয়। আপনার খামারে আইসা জায়গাগুলি যেগুলি আছে এগুলিকে পরিবর্তন করা বা লিটারগুলিকে আপনার চেক করা, লিটার যেগুলি আছে ওইগুলিকে চেক করতে হবে যে আসলে আপনি লিটার ময়লা আছে কিনা বা ময়লা জমাট পড়া আছে কিনা বা বিভিন্ন ধরনের যেভাবে হোক কেন আপনাকে এই লিটারটাকে পরিষ্কার রাখতে হবে, দেখতে হবে চতুর্দিকে দেখে যদি ময়লা থাকে পরিষ্কার করতে হবে। প্রথমে আইসা খাবার দিতে হবে, তারপরে খাবারটা দিতে হবে, খাবার দিতে হবে, পানির পাত্রগুলি বের করতে হবে, খাবার দিতে হবে। দেওয়ার পরে দেখুন আমি এই খামারের ভিতরে খাবার পাত্রটা আমি বের করে খাবার দিয়ে আমি পানিগুলা পাত্রগুলো এইমাত্র দিয়েছি। অর্থাৎ আমার টোটালি খাবার দেওয়া, তারপরে পানি দেওয়া, ওষুধ, মেডিসিন সব কিছু মিলাইয়া দেওয়া। এখন আমার ওই কোয়েল পাখির যে ইয়াটা আছে ওইটা আমার এখনও ওয়াশরুমে ওইটা রয়ে গেছে, ওইটা আমি জাস্ট দেবো, তাহলে আমার কাজ শেষ। অর্থাৎ প্রায় আমার সময় লাগতেছে মোটামুটি আমি 8টায় আসলাম, বলতে পারেন ভাই অল্প একটু কাজ, এত সময় কেন ভাই, দেখাশোনা, চতুর্দিকে ম্যানেজমেন্ট আনা একটা কাজ, এখান থেকে আবার ফ্যামিলিগত কাজ আছে, বিভিন্ন কাজ আছে, ওইগুলি করতে সময় লাগে। তো আমি আর ভিতরে যাইতেছি না। তো আসার পরেই আমার দুইটা শেড আছে, দুইটা শেডের ভিতরে আমি কি করছি, পানি দিছি, খাবার দিছি, সব কিছু দিছি। এখন কোয়েল পাখিগুলাকে খাবার দিছি, জাস্ট পানিটা দিব, তারপর আমি খাবার খাবো। 9:30 বাজে। আমি এটা বোঝাইতে চাইলাম যে আপনার ভিতরে মাস শেষে আমার কত প্রফিট থাকে এটা আমি আপনাকে বলবো না। মাস শেষে যদি আমি একটা বস্তাপতি, আমার যেহেতু কম মুরগি, আমার হচ্ছে বস্তাপতি খাবার যায় আপনার 40 দিন যায় মোটামুটি। 40 দিন যাওয়ার পরে আমার টাকা থাকে হচ্ছে ধরেন আপনার 4 থেকে 4,500 টাকা আসে।
4,500 টাকা আসলে আমার প্রায় 3800 টাকা ফিডের দিতে হয়, অর্থাৎ বস্তা যে ফিড বলতে ওই যে আপনার খাবার যে ইয়াটা আছে না, আপনার যে ডিম পাড়া মুরগির যে খাবার, ওইটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, তিল, বিভিন্ন ধরনের, সরাসরি ফিড না ওইটা, এটা ভুট্টা মোটা ধান বিভিন্ন প্রাকৃতিক মিক্স করে যে খাবারটা বানানো হয়, ওইটা কিনতে প্রায় 2800 টাকা, ভাড়াটা মিলে গিয়ে প্রায় আপনার 2900 টাকা পড়ে। তো এখান থেকে যদি আপনি 3000 টাকায় বাদ দেন, আর থাকতে কত, 1 থেকে 1500 টাকা। এই 1500 টাকা হচ্ছে আপনার আমি এই মুরগিগুলি পালন করে, 20টা মুরগি পালন করে প্রফিট পাই, ঠিক আছে। তো এখন এই প্রফিট 40 দিনে যদি আপনি 1500, আর কোয়েল পাখি আসলে হয়তো এরকম 1500, 2-3 হাজার টাকা 40-45 দিনে যদি প্রফিট আপনার পোষায়, আপনি খামার সেক্টরে আসতে পারেন। এখন দেখেন আপনি পোষাবে কিনা। আপনাকে ঝিম মেরে বসে থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। প্রথমের দিক থেকে আপনাকে দিয়ে আপনার সময়, এর মধ্যে যদি ডিম মিস যায় তাহলে আপনি বাস খেয়ে যাবেন। তো এখন খামার সেক্টরে আপনি আসবেন কি না আসবেন, আমার মনে হয় ছোটোখাটো খামার যারা দিতে চাচ্ছেন তারা অন্যান্য কাজের পাশাপাশি আমার মতো এরকম খামার দিতে পারেন। তাহলে আমার মনে হয় যদি পরিশ্রম করতে পারেন, আপনি সময় দিতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে আপনি হয়তোবা কিছু প্রফিট পাবেন, নয়তোবা আপনার জন্য খামার না। আশা করি ভিডিওতে আমার যে গল্পটা আছে আমি এটা বোঝাইতে চাইলাম, গল্পটা বইলা বা আমার হিস্টোরি বইলা যে আমি প্রচুর পরিমাণে সময় দিই, মানে আমার ইমামতি আর প্রাইভেট ছাড়া বাকি সময়টা আমি খামারে দিই, আর ঘুম খাবার, এই আমার বাকি যে সময়টা আমি খামারে দেখি আসলে চতুর্দিকে কি লাগবে কি আসবে সেগুলো দেখি। যদি এইরকম সময়, পরিশ্রম, ধৈর্য আপনি ধরতে পারেন, আপনি খামার সেক্টরে আসতে পারেন, কিছুটা প্রফিট আপনি পাবেন। আর বড় পরিসরে খামার করতে গেলে প্রথমেই বড় পরিসরে খামার করতে যাবেন না, প্রথমেই বাস খেয়ে যাবেন, ঠিক আছে? সবার জন্য খামার সেক্টর না। তো আমি সরাসরি বলতে পারতাম যে আপনারা আসবেন না, তো অনেকে বলতে পারতেন ওনার খামার আছে বিদায় হয়তো বা আসবেন না বলে, কিন্তু আমার ওই রকম নিয়ত না। আসেন, আমার কথা হচ্ছে আসেন ভাই, আমি একজন বাচ্চা বিক্রেতা, বুঝতে হবে আমি একজন বাচ্চা বিক্রেতা। আমি বলবো অবশ্যই যে আসেন, খামার দেন, প্রচুর লাভ, হিউজ পরিমাণে লাভ, এত এত টাকা লাভ। তারপরে কেন আমি প্রফিটটা আপনাদেরকে বোঝাইলাম, তা আপনি যদি মনে করেন 40টা মুরগি পালেন, তাহলে ধরেন আপনি 2000 টাকা বা 3000 টাকা পাবেন। 80টা মুরগি পাললে 6000 টাকা পাবেন, ওই আর কি, ওই প্রফিটে আপনার প্রফিট যাবে, কম বেশি হবে। তো আমি বাচ্চা বিক্রেতা, আমি বাচ্চা বিক্রি করতে পারবো, আপনি মুরগি বিক্রি করতে পারবো, আপনি নতুন খামার দিবেন, আপনি কিন্তু আপনাকে আমি বোঝাইতে পারবো। মেডিসিন ধারণা ক্ষমতা আপনার যদি থাকে, মানে অভিজ্ঞতা থাকে এবং আপনি ধৈর্য ধরতে পারেন, সময় নিতে পারেন, সময় দিতে পারেন, এটাতে পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি খামার এই সেক্টরে আসেন, হয়তো ভাই আইসেন না। আমি সরাসরি কেন বলি না, আমার হিস্টোরি শোনার পরে আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা লম্বা হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার মুরগির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।